শাড়ি পরেছে, হেবি গান নেবো তোমাকে।
দেখিয়ে দাও, কেন করতে হবে না?
ওদিকেও তো দু হাজার কোন কোন হাজার
হুম,
নদীর একুল ভাঙে ও কুল গড়ে, হেবি হেবি গান হয়েছে।
হুম হুম, দাঁড়াও দেখি দেয় না দিলে দাদা তো গুনেই নিয়েছে লোকের সঙ্গে।
ও দুটো করে খেয়ে দিয়ে এসছে।
ওখানে গিয়ে তোর পর করবো সমুদ্র। বাবা।
আচ্ছা, ওটা যদি ফেরিঘাট হচ্ছে ওই সেই ভ্যাসেল, তাহলে ওর কোনটা হবে?
ভ্যাসেল। এইদিকে নৌকো এসছে, ওই তো।
এই তো এই তো।
দেখো, নৌকোটা আসছে, দেখো দেখো একটা অবস্থা দেখো। আমার এখানে বেশি ভয় পায়।
হাই বন্ধুরা, আমি এখন আটপুকুর জিপি যাচ্ছি, অডিটে গ্রামসভা আছে। সবাই আমার ভিডিওটা দেখে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। এটা আমাদের কি নদীর নাম দিদি?
বিদ্যাধরী।
বিদ্যাধরী। এটা বিদ্যাধরী নদী। আমরা ওপার থেকে এপারে এলাম, আর এপারের নৌকা ওপারে যাচ্ছে। এই বোটটায় কত মাল। আমরা এসে গেছি ফেরিঘাটে, এবার নামবো।